আজকে আমরা সাবজেক্ট এবং ভার্ব দিয়ে Modal এবং সেমি Modal সেমি Modal ভার্বগুলোর আমরা ব্যবহার করব বাক্যে এবং প্রত্যেকটা এক একটা স্বতন্ত্র স্ট্রাকচার দিয়ে আমরা কথা বলবো। এবং এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, এবং এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, এখানে একটা সাবজেক্ট আছে, এখানে একটা ভার্ব আছে, এখানে আবার একটা Modal ভার্ব আছে। এইভাবে Modal, সেমি Modal এবং অক্সিলারি ফর্ম টোটাল দিয়ে আমরা এই বাক্যগুলো দিয়ে আমরা কথা বলবো। ওকে, শুরু করা যাক। I cook, আমি রান্না করি।
I cook. আমি রান্না করি।
I cooked, আমি রান্না করেছিলাম।
I cooked. আমি রান্না করেছিলাম।
I have cooked, আমি রান্না করেছি।
I have cooked. আমি রান্না করেছি।
I will cook, আমি রান্না করব।
I will cook. আমি রান্না করব।
I can cook, আমি রান্না করতে পারি।
I can cook. আমি রান্না করতে পারি।
I could cook, আমি রান্না করতে পারতাম।
I could cook. আমি রান্না করতে পারতাম।
I am cooking, আমি রান্না করছি।
I am cooking. আমি রান্না করছি।
I like to cook, আমি রান্না করতে পছন্দ করি।
I like to cook. আমি রান্না করতে পছন্দ করি।
I feel like cooking, আমার রান্না করতে ইচ্ছে হচ্ছে।
I feel like cooking. আমার রান্না করতে ইচ্ছে হচ্ছে।
I need to cook, আমার রান্না করা প্রয়োজন।
I need to cook. আমার রান্না করা প্রয়োজন।
I should have cooked, আমার রান্না করা উচিত ছিল।
I should have cooked. আমার রান্না করা উচিত ছিল।